মাসিকের কতদিন পরে সহবাস করলে সন্তান হয়? অনেক দম্পতির সবচেয়ে সাধারণ প্রশ্ন, মাসিকের কতদিন পরে সহবাস করলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? কারো বিয়ের কয়েক মাস কেটে যায়, তবুও সন্তান হয় না। আবার কেউ প্রথম মাসেই প্রেগনেন্ট হয়ে যায়। এর আসল রহস্যটা কোথায় লুকানো? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় সেই উত্তর খুঁজে বের করব। নারীর মাসিক চক্র বোঝা জরুরি। হ্যাঁ দর্শক, একজন নারীর মাসিক চক্র সাধারণত 28 দিন হয়। মাসিকের প্রথম দিন থেকে পরবর্তী মাসিক শুরুর আগ পর্যন্ত সময়কেই চক্র বলা হয়। মাসিকের 12 থেকে 16 দিন পর ডিম্বাণু বের হয়, একে বলা হয় ডিম্বস্ফোটন। এই সময়টাতেই গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। ডিম্বাণু বের হওয়ার 24 ঘন্টা পর্যন্ত সক্রিয় থাকে, কিন্তু শুক্রাণু শরীরে 3 থেকে 5 দিন বেঁচে থাকতে পারে। তাই মাসিকের 11 থেকে 17 দিনের মধ্যে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। একে বলা হয় ফার্টাইল উইন্ডো। নিয়মিত চক্র না হলে কি করবেন? যাদের মাসিক চক্র অনিয়মিত তাদের জন্য সঠিক দিন বের করা একটু কঠিন। এই ক্ষেত্রে শরীরে কিছু লক্ষণ দেখা যায়, যেমন হঠাৎ তাপমাত্রা কিছুটা বেড়ে যাওয়া, যোনি স্রাব ডিমের সাদা অংশের মতো হয়ে যাওয়া। এগুলো হলো ওভুলেশনের সংকেত। কিছু অতিরিক্ত টিপস দিচ্ছি। ফার্টাইল উইন্ডোতে 2 দিন অন্তর সহবাস করা ভালো। মানসিক চাপ কম রাখা জরুরি। স্বাস্থ্যকর খাবার খেতে হবে। অতিরিক্ত ধূমপান বা অ্যালকোহল থেকে বিরত থাকতে হবে। তাহলে সংক্ষেপে, মাসিকের 11 থেকে 17 দিনের মধ্যে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে মনে রাখবেন, প্রতিটি নারীর শরীর আলাদা, তাই সঠিক তথ্য জানতে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। আপনার যদি ভিডিওটি কাজে লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কোন প্রশ্নের উত্তর আপনি পরের ভিডিওতে জানতে চান, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।